তো সকাল সকাল আজকে তুলে নিয়েছি। দেখো স্ট্রবেরিগুলো কি সুন্দর হয়েছে, একদম টুকটুকে লাল। তো ভাবলাম এবার তুলেই নিই, আজকে একটু ঠাকুরেও দিয়ে দেবো, ওই জন্য সকালবেলায় আজকে তুলে নিয়েছি। কি সুন্দর দেখতে লাগছে না, খাওয়ার থেকে দেখতেই ভালো গাছের জিনিসের। কেমন আছেন সবাই? দণ্ডপাল লাইফস্টাইলে আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো আজ সকালটা শুরু তো হয়েছে এইভাবেই। আজ হচ্ছে স্যাটারডে, আর আজকে একটা নিমন্ত্রণ বাড়িও আছে আমাদের ওই যে পাশের ঘরে, ওর হচ্ছে আজ অ্যানিভার্সারি, তো এই কারণে নিমন্ত্রণ আছে। কিন্তু আমরা তো আজ শনিবার, তো খাই না, ওই কারণে ও একটু মানে কিন্তু কিন্তু বোধ করছিল, বলছিল তাহলে আগে জানলে আমি সানডেতে করতাম, এ করতাম। আর তোমাকে অত টেনশান নিতে হবে না, আমার সমস্ত খাবার রেখে দেবে, আমি পরের দিন খাবো। তো এই হচ্ছে ব্যাপার। এবার ও বলে হ্যাঁ ঠিক আছে, তুমি এমনি কোনো কিছু ভেবো না। আর সত্যি কথা বলতে মানে ও আসা থেকে না এমন দিদি দিদি করে, তো আমিও মানে ওর সঙ্গে আস্তে আস্তে জড়িয়ে গেছি পুরো, খুব ভালোও লাগে আমার। মানে কি বলতো, এখানে তো নিজের বলতে কেউ নেই, তো তবু এরকম কেউ একটু থাকলে বেশ ভালোও লাগে, মনটাও ভালো হয়ে যায়। আর নিজের বোনের মানে ও বেশ বোনের মতো বেশ ভালোও লাগে ওর সঙ্গে একটু গল্প ফল্প করতে। তো চলো এই হচ্ছে ব্যাপার। বলেছে একটু, আমি বলেছি ঠিক আছে, তুমি নিজের মতো ভাবে কিছু মনে করো না, নাই খাই, আমি যাবো, হেল্প করে দেবো তোমাকে যতটা সম্ভব। এই হচ্ছে। এবার আমি বলি আমি এদিকে করে নিই, করে টোরে যাবো দুপুরবেলার দিকে একটু হেল্প টেল্প করে দেবো ওকে। আর ওর জন্য একটা কুর্তিও নিয়ে এসেছি কালকে, কালকে না সরি, কী বার দিন সে টিউশন গিয়েছিলাম বৃহস্পতিবার, তো এনে রেখেছিলাম। তো আমি তো মানে প্রথমে শুনেছিলাম হয়তো ফ্রাইডেতে, মানে কাল ছিল, তো আমি সেই কারণে আমি ওই দিনই নিয়ে চলে এসেছিলাম। তো একটা কুর্তি নিয়ে এসেছি, চলো কুর্তিটা তোমাদের কাছে দেখাই। জানি না ওর হবে কি না, আমি যদি না হয় তাহলে চেঞ্জ করে নেবো। এই দেখো, এই হচ্ছে কুর্তিটা, কেমন হয়েছে? দণ্ডবত বউকে দেখাচ্ছিলাম, বলে দেখো, আর না হলে চেঞ্জ করবো। এই যে সামনেটা এটা আছে, কুর্তিই ঠিক করলাম। আমি বলি এখানে কি বলতো, আমাদের তো শাড়ির সঙ্গে সম্পর্ক খুবই কম, মানে এখানে কুর্তিটাই আমরা বেশি ইউজ করি, তো এই কারণে বললাম ডেলি ইউজে লেগে যাবে ওর, তো কুর্তিটাই দিই, ওই কারণে কুর্তিটাই।
চলো এবার কাজকর্ম সারি তাড়াতাড়ি, আজ তো একটু তাড়াও আছে। চলো, তো আজ রান্নাবান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। আজকে বলেছি আর বেগুন ভাজা আজকে দিনটা বাদ দে, কারণ প্রতিদিন বেগুন ভাজা বেগুন ভাজা, ওর একে একটু অ্যালার্জির ধাত আছে, তো আমি বলি আজকে বেগুন ভাজাটা বাদ দে। তো আজকে ওই জন্য আলু পোস্ত আর সবজি ডাল। তো 12:30টার মতো বাজে, তো ওগুলো সব হয়েই গেছে, শুধু আলুটা একটু পোস্ত দিয়ে ভাজবো আর ভাতটা হবে গরম গরম। তো এতক্ষণ ওই পাশের ঘরে ওখানে ছিলাম বলতে অনেকক্ষণ চলে এসেছি, 11 সাড়ে 11:45টায় চলে এসেছি। ওদের একটু বললাম না আজকে রাত্রেবেলা ওদের অনুষ্ঠান লোক ফোক বলেছে, তো তাদের একটু কাটাকুটি করে দিচ্ছিলাম, করে বলে খাওয়া দাওয়াটা হয়ে যাক, তোমরাও খাওয়া দাওয়া করে নাও, তারপরে যাবো আবার রান্নাবান্নার দিকে। তো এসব হচ্ছে। আর ছেলেটা তো পড়ছে ঘরে। কী রে পড়াশোনা হচ্ছে? স্নান টান করে নে। কিসের কি পড়ছিস এখন? চলো পড়ছে। আর হাওয়া তো চলছে, আজ প্রচুর হাওয়া চলছে কদিন ধরেই, তো আজকে বলে না 2-3 দিন ধরে খুব হাওয়া চলছে। রান্নাবান্না তো কমপ্লিট হয়েই গেছে, কিন্তু ছেলের এখনও স্নান হয়নি। বলে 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 এই স্নান করতে ঢুকেছে। আর সেই ফাঁকে ব্যাগপত্র বার করেছি, আজকে রাত্রিবেলা কি পরবো তাই ঠিক করি। দনবাবু বলে আবার শাড়ি ফাড়ি বার করতে হবে না, কারণ এই ব্যাগটা বার করতে না প্রচুর হ্যাঙ্গাম হয়, আলমারিতে এমনভাবে ঢোকানো থাকে যে সেই খাট ফাট না সরালে বেরোয় না। তো যাই হোক আমি চেষ্টা করে বার করে ফেলেছি, বার করি দেখি। দনবাবু বলছে পরতে হবে না, আমি বলি কেন খাবো না বলে কি শাড়িও পরবো না। তো চলো দেখি কি আছে, কি পরা যায়। এত বড় ব্যাগটা না টানা হিচড়া করা খুব অসুবিধা। বাপরে, তল্লাশি এবার কি আছে কি পরি। এই সেই খাতারনাক শাড়ি, আর একে কোনোদিন অঙ্গে গলাবো বলে আমার মনে হয় না। বাপরে, চকর মকর চকর মকর পুরো একদম। এটা পরলেও হয়, এটা সব জায়গাতে এটাই বেশিরভাগ পরি, এটাই পরি বলো, এটাই বার করে রাখি, এটাই পরবো।
আচ্ছা, এটা ছেলের জন্য কিনেছি, ছেলের এই মাসে বার্থডে আছে তো, এই গেঞ্জিটা আর এই প্যান্টটা, এটা কার্গো, তবে কার্গো প্যান্ট, পকেটওয়ালা cargo pant, coffee colour, black না, কার্গো। এরকম প্যান্টগুলো হলে না সুবিধা হয়, রাফ ইউজ করতে পারে। তো সেদিনকে ওর কুর্তিটা নিলাম, ওই দিনই এই দুটোও নিয়ে নিয়েছিলাম। হলো এখনও ছেলে বাথরুম থেকে বেরোয়নি, আমার এতগুলো কাজ হয়ে গেল, কি বলবো বলো। ঘড়ির কাঁটা 1:45 প্রায় বাজতে যায়। এবার তাদের ওখানেও তো যাবো বলো, আমাকে তো ওখানেও একটু সময় দেবো। না না তোগুলো হবে এ হবে এরকম করে মানে বললে যদি না কথা শুনে কত বলবো। চলো বসি অপেক্ষায়, ওদের বাড়ি যাবো, চলো যাই।
করে নিয়েছি।
তো মন্দিরে গিয়েছিলাম ওর সঙ্গে একটু, আজ বিবাহ বার্ষিকী, তো বললো চলো দিদি একবার যাই। তো মন্দিরেও প্রায় মানে পুজো শেষ হবো হবো, তো সেই টাইমে গেছি, তো যাক পুজো হয়ে গেছে। তো চলো লাস্ট ফিনিশিং একটু দেখি কত দূর কি ওদের বাড়ির হলো কাজকর্ম, তারপর এসে আবার রেডি হয়ে আবার পরে যাব। চলো যাই, চলো রেডি হয়ে গেছি যাওয়ার জন্য। তো এই যে আমার লুক। চলো 8টা বেজে গেছে, লোকজনও সব এসে গেছে ওদের, তো একটু দেরি হতে, রেডি হতে একটু দেরি হচ্ছিলো। তো আজকে এই কানেরগুলো পরেছি। আর চলো আর দেরি করে লাভ নেই, যাই এবার। আর বেশি দূর তো নাই, আমার গেটটা খুললেই পরের গেট। চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে। ছেলে তো যাবে না, ছেলে পড়ছে ঘরে। তো এই যে পরে আসছে, আমি চলে আসবো এক্ষুনি, এই পাশের ঘরেই, তো অসুবিধা নেই ওই জন্য, তার পড়ুক। চলো যাই।
ব্রাহ্মণরা চাল দিতে হবে।
আমাদের আজকের বরকনে
ভিডিওটা করছে ভাই।
থেকে সরে যাচ্ছে কেন কি জানি। তুমি তো থাকো,
এই ছবিটা তুলি।
তোমরা কাটো। হ্যাঁ
যাক সব ধরেই যাক।
বাবু জিতান চলে এদিকে। ভিডিও করবো না হাততালি মারবো, কোনটা করবো? চলো ধরো, ওইটার বেশি লজ্জা।
বাবা।
হ্যাপি বার্থডে করছে গো। না, মনে তো এই হ্যাপি বার্থডে।
চলো
হয়ে গেল, হয়ে গেল, আর হবে না।
হ্যাঁ তুই খা,
আর
চলো না খাও, লজ্জা পাচ্ছে কেন গো?
আরে খাই দাও, আরে খাই দাও।
না।
হ্যালো, এইদিকে তাকাও।
আগে বরকে খাই দাও। ও বউ, তুমি বরকে খাই দাও।
যেন দেখ এ কোথাকার কোনে কি জানি, একদম লজ্জায় গেল।
বাবু
না, খাই দে, খাই দে।
বাচ্চা কাচ্চা হয়ে গেছে, বাচ্চাকে সামলাতে।
বাচ্চা হয়েছে তো কি হয়েছে, বা ছেলের বউ হলেও তবে তো ছেলের বউ হলেও করবে।
হ্যাঁ,
বাচ্চা হয়ে গেছে বলে কি আমরা বুড়ো হয়ে গেছি নাকি?
না, খাই দাও, খাই দাও, খাই দাও।
না, দিদি শোনো, আগে দিদির কথাগুলো শোনো, তাহলে তোমার একটু কাজে লাগবে।
হাত দিন না তুমি।
আরে খাইয়ে দে রে, একটা ফটো তুলে দে, খাইয়ে দাও
বাচ্চা হয়ে গেছে বলে যেন বুড়ো হয়ে গেছে কি জানি।
হ্যাঁ বলো তো, ও মনে করে বাচ্চা হয়ে গেছে মানে বুড়ো হয়ে গেছে,
ফটো তো একটা তুলে দে।
হ্যাঁ হ্যাঁ,
ব্যাপারটা।
একটা ফটো তুলে, খাইয়ে দাওয়ার ফটো একটা।
একটু যদি ইয়ে করি।
হ্যাঁ হ্যাঁ, বাস ঠিক আছে।
এই এই কেক হয়ে গেছে, কেকের মিটে গেছে, এবার ফুল, ফুলটা কোথায় গেল? ফুল আনেছি আমি ওখানে, বউকে বলি তোর বাবাকে বল না গোলাপ আনতে।
নিয়েছে। ও ফুল দাও, এই ফুল
আমি এই নে নে, হাঁটু গেড়ে, হাঁটু গেড়ে বসে, হাঁটু গেড়ে বসে, ওরম করে না,
ভিডিও করো, ভিডিও।
বসে বসে। এই এই তাকাও, ওইসব নয়, তাকাও।
তাকাও, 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 তাকাও। না না, ঠিক আছে। দেখো, আমার বেটা বলছে, বাবা দেখো কি অবস্থা।
চলো নাও, কিছু বলতে হবে তো, এরকম চুপ করে থাকলে হবে? এই কিছু বলতে না, আমার এইদিকে নয় ওইদিকে তাকিয়ে বলতে হবে।
এবার
আয় বলতে লজ্জা পাচ্ছে, নিজের বউকেই বলছে দেখ।
এবার I love Yuta তো বলে দাও না সমান করে।
হয় এটা ক্যাম্পের কোনো বউ নয়, নিজেরই বউ।
লাভ।
ছেলেগুলোকেই সব থেকে ভালো লাগছে, কি সুন্দর সেজেছে পুরা।
এরাই এনজয় করছে, এরাই এনজয় করছে।
ওই জন্য মানে কিছু কিছু অনুষ্ঠান তো বাচ্চাদের। অনুষ্ঠান বাড়ি থেকে এখন এই 10:45টার মতো বাজে, তো বুঝতেই পারছো সবাই একসঙ্গে হলে যা হয়। তো সবাই খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, কিন্তু আমাদের এখন এবার একটু ময়দা টয়দা মাখাতে হবে, আমাদের খাবার দাবার করতে হবে মা ছেলের, কারণ আমরা তো আজকে শনিবার কোথাও খাই না জানোই তো। চলো খাইনি ঠিক আছে, কিন্তু আনন্দটা ভালোই হয়েছে, খুব ভালো লেগেছে আজকে, অনেকদিন পর সবাই একসঙ্গে ভালোই কাটলো। চলো এবার ঝটপট খাবারটা বানিয়ে নিই। আমাদের ডিনারে আছে ছেলের পরোটা, এদিকে আলু চচ্চড়ি আর আমার রুটি, আর আছে মিঠাই।
স্টার্ট।
সেদিনকে কবে একটা থার্সডেতে ছেলেকে টিউশন নিয়ে গেছিলাম, তোর সঙ্গে যে টিউশন পড়ে তারা দিয়েছিল এক প্যাকেট মিষ্টি। চলো ডিনারটা কমপ্লিট করি আর ভিডিওটা এখানে এন্ড করছি।
ডিনারটা কমপ্লিট করে নিই।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। Good night. আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে জানিয়ে দিও। বাই।